আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে আলোচনা করব রামাজান মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। রামাজান মাস খুবই একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। সূরা বাকারা 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ তাআলা এই রমাজান মাসে আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। হুদাল লিন-নাস, আল্লাহ বলছেন বিশ্বের সকল মানুষের জন্য হেদায়েত স্বরূপ। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা হচ্ছে হেদায়েতের পথ প্রদর্শক। আল্লাহ তাআলা বলছেন সুস্পষ্ট নিদর্শনাবলী এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে এই কোরআন আল্লাহ তাআলা আমাদের মাঝে অবতীর্ণ করেছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত দিনী ভাইরা, এটা হচ্ছে সূরা বাকারার 185 নম্বর আয়াত। আর এই কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে রামাজান মাসে, এই জন্য রামাজানের মাসের গুরুত্ব, রামাজান মাসের মহত্ব, মর্যাদা এত বেশি। কোরআন এত গুরুত্বপূর্ণ একটি কিতাব, এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়েছে তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে এই কোরআন হচ্ছে আসমানি গ্রন্থ, এই কোরআন যার সাথে সম্পৃক্ত হয়েছে তারই মর্যাদা বৃদ্ধি হয়ে গিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই কোরআন অবতীর্ণ হয়েছে রামাজান মাসে। রামাজান মাসের সাথে এই কোরআন যেহেতু বিশেষ সম্পর্ক রয়েছে, এই জন্য অন্যান্য মাসের তুলনায় রামাজান মাসের গুরুত্ব বেড়ে গিয়েছে। রামাজান মাস অন্যান্য মাসের চাইতে মর্যাদাপূর্ণ একটি মাস। তাহলে রামাজানের গুরুত্ব কেন বেড়েছে? কারণ হচ্ছে এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এছাড়া রামাজান মাসে যেই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর, কদরের রাত। আমরা দেখি যে রামাজান মাসে এমনিতে গুরুত্বপূর্ণ একটি মাস, সেই মাসে আবার যেই রাতকে সবচেয়ে মর্যাদা সম্পন্ন করা হয়েছে সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। কেন? কারণ এই রাতেই কোরআন অবতীর্ণ হয়েছে।
পাশাপাশি আমরা যদি দেখি যে এই কোরআন অবতীর্ণ হয়েছে কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আর যেরূপ রামাজান মাস 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ, লাইলাতুল কদর যেমন অন্যান্য দিনের চাইতে, অন্যান্য রাতের চাইতে সর্বশ্রেষ্ঠ, ঠিক অনুরূপভাবে আমরা দেখতে পাই যে এই কোরআন অবতীর্ণ হয়েছে যার উপরে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার মর্যাদাও অন্যান্য নবীদের চাইতে, অন্যান্য রসুলগণের চাইতে তার মর্যাদা সবচেয়ে বেশি হয়েছে। উলুল আজম পাঁচজন নবীকে বলা হয়, উলুল আজম হিসেবে পাঁচজন নবীকে ধরা হয়, পাঁচজন রসুলকে ধরা হয়। তার মধ্যে একজন হচ্ছেন সাইয়েদনা নূহ আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাঁচজন হচ্ছে উলুল আজম। এই পাঁচজন নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী এবং সমস্ত নবীর মধ্যে, সমস্ত রসুলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল হিসাবে কাকে আখ্যায়িত করা হয়েছে? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে এই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে মাসের গুরুত্ব বেড়ে গেল, মাসের শ্রেষ্ঠত্ব বেড়ে গেল। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে রাত বা দিনের গুরুত্ব বেড়ে গেল। এই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব বেড়ে গেল। এই কোরআন যার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে তিনি হচ্ছেন জিবরাইল আমিন। যত আল্লাহর যত মালাইকা রয়েছে, যত ফেরেশতা মণ্ডলী রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মালাইকা হচ্ছেন এই জিবরাইল আমিন, যার শ্রেষ্ঠত্ব বেড়ে গিয়েছে কেন? কারণ হচ্ছে এই কোরআনের সাথে তার সম্পর্ক রয়েছে। ঠিক অনুরূপভাবে জাতির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে যাদেরকে আখ্যায়িত করা হয়, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে যাদেরকে ধরা হয়, তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সঙ্গী যারা ছিলেন, সাইয়েদনা আবু বকর, ওমর, আলী, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি আজমাইন, এই চারজন সহ আরও যত অসংখ্য সাহাবায়ে কেরাম রয়েছেন, তাদের মর্যাদা আমাদের চাইতে, আমাদের পূর্ববর্তীদের চাইতে, সকলের চাইতে তাদের মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। কেন হলো? কারণ হচ্ছে এই কোরআনের সাথে, কোরআনকে হুবহুব যারা ফলো করার চেষ্টা করেছেন, সঠিকভাবে যারা মান্য করার চেষ্টা করেছেন, কোরআনের বিধানকে যারা নিজ জায়গা থেকে মান্য করার চেষ্টা করেছেন, তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। এই জন্য তাদের গুরুত্ব, তাদের মর্যাদা, তাদের শ্রেষ্ঠত্ব অন্য অন্য মানুষের চাইতে বৃদ্ধি হয়ে গেল। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে মূলত এই কোরআন হচ্ছে এমন একটি কোরআন, যেই কোরআনের জন্য আল্লাহ তাআলা মানব মণ্ডলীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।